হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ বাবু কীভাবে চেয়ার ধরে ধরে হাঁটছে। তো যাই হোক, তো কিছুদিন ধরে আমার শরীরটা খারাপ, তো সি সেকশন হওয়ার কারণে আমার কিছু শরীরেও অসুবিধা ধরা দিয়েছে। তো সেই কারণে আমি ভালো করে ব্লগ বানাতে পারছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো তোমাদের সাথে আস্তে আস্তে সবটা, তো প্রচণ্ডই শরীর খারাপ, তাই ভালো করে ব্লগই দিতে পারছি না। তো যাই হোক, তো তোমাদের সাথে একটু ছোট্ট করে ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার শরীরটা বেশি একটা ভালো নেই, তো আজকে যাব ডাক্তারের কাছে। তো দেখি ডাক্তারে কি বলে আর কি রিপোর্টগুলো কি করতে দেয়, সেটাও আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো অনেকেই বলে সি সেকশন নাকি হওয়া ভালো, কিন্তু সি সেকশনের মতো যন্ত্রণাদায়ক আমার মতো আর কেউ মনে হয় ভুগে নেই। আর এখন পর্যন্ত ভুগেই যাচ্ছি। এক এই যে বাবুর বয়স হয়ে গেল দশ মাস, এখন পর্যন্ত আমি ভুগছি। তো এতটা জঘন্য এক্সপিরিয়েন্স হয়েছে আমার, তো সেটা আর বলার মতো নেই। তো যাই হোক, সি সেকশন হলো, সি সেকশন তো তো হলোই, তার সাথে যখন আবার সি সেকশনটা যদি ইনফেকশন হয়ে যায়, তার থেকে মানে দুঃখের কি বলবো, মানে কতটা যে কষ্ট, মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। সেই দিনগুলো যেন মনে পড়লে যেন কতটা যে খারাপ লাগে আর কতটা যে কষ্ট হয়, সেটা একমাত্র আমি জানি। দিনের পর দিন যখন হসপিটালে বেডে শুয়ে থাকতাম আর যখন শুকানোর জন্য ইনফে ইনজেকশনগুলো দিতে আসতো আর যখন প্রতিদিন ড্রেসিং করতো, তখন কতটা যে কষ্ট হতো, মুখ চেপে চেপে কান্না করতাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে আস্তে আস্তে সবটাই শেয়ার করবো। তো টাটা।